আমরা দেখছি, আর সেই মৃত্যুকে নিয়ে এই সরকার সে আগের মতো ঘৃণ্য রাজনীতি নেমেছে। আমাদের লজ্জা হয়, ঘৃণা হয় যে স্বরাষ্ট্রমন্ত্রীর মতো একটি দায়িত্বপূর্ণ পদে অধিষ্ঠিত থাকার পরও সে যখন এত বড় একটা ট্র্যাজেডি নিয়ে, যেখানে এর পেছনে দায়ী ব্যক্তিদের গ্রেপ্তার করা দরকার ছিল, তাৎক্ষণিকভাবে অ্যাকশনে নামা দরকার ছিল, আজও পর্যন্ত আমরা দেখলাম না এর পেছনে যারা দায়ী ছিল তাদেরকে তো গ্রেপ্তার করাই হয়নি, বরঞ্চ তাদেরকে পৃষ্ঠপোষকতা দেওয়া হচ্ছে। কারণ হচ্ছে তাদের দলীয় পরিচয়ের কারণে। আর তিনি যে ঘৃণ্য মন্তব্য করেছেন যে বিরোধী দল জামাত বিএনপি ধাক্কাধাক্কি করার কারণে এই ভবনটি ধসে পড়েছে, এই ধরনের মন্তব্যের কারণে জাতি হিসেবে সারা পৃথিবীর কাছে আমাদের লজ্জায় মাথা নত হয়ে আসে। আমরা অবিলম্বে এই বুদ্ধি প্রতিবন্ধী অর্বাচীন স্বরাষ্ট্রমন্ত্রীকে পদত্যাগ করার জন্যে অথবা জনতাকে পদত্যাগ বাধ্য করার জন্যে আহ্বান জানাচ্ছি। এবং আজকে যারা এই মর্মান্তিক হত্যাকাণ্ডের শিকার হয়েছে, দলমত নির্বিশেষে তাদেরকে উদ্ধারে, তাদেরকে সহযোগিতার জন্য আমি সবার প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি। সবাইকে মোবারক। আসসালামু আলাইকুম।